শতে শতে ধরনের প্রতিটা স্থানে প্রতিটা জায়গায় প্রচুর ধরনের মাছ রয়ে থাকে। এ কারণে মোরা যদি যে কোনো স্থানে গেলে প্রচুর মাছ দেখা যায়। মাছ দেখা গেলে তো অনেকের সামর্থ্য নাই মাছ কিনে খাবে, কিনে কিনতে পারে না অনেকে, অনেকে দেখেও কষ্ট পেয়ে চলে যায়। এ কারণে দেখা যায় মানুষ টাকার অভাবে মাছ কিনতে পারে না। আমরা খুব সীমিত আয়ের লোক, এ কারণে আমরা ছোট হোক বড় হোক মাঝারি হোক সকল ধরনের মাছ দেখে থাকি। দেখে থাকার কারণে আমরা চেষ্টা করি মানুষের কাছে এই ধরনের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। কেন আমরা সীমিত টাকায় মাছ কিনে খেতে পারি যেন।
পোর্টে আসলে প্রচুর ইলিশ মাছ দেখা যায়। এই মাছগুনা আমরা।